লক্ষীর ভান্ডারের অর্থ বৃদ্ধির জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে জগদ্দলে মহিলাদের মিছিল, উপস্থিত বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন 1 এপ্রিল থেকে লক্ষীর ভান্ডারের অর্থ বৃদ্ধি করা হবে। মুখ্যমন্ত্রী সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে জগদ্দল বিধানসভা এলাকার মহিলাদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আয়োজিত হলো এক পদযাত্রা। জগদ্দলে আয়োজিত এই পদযাত্রায় উপস্থিত ছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম সহ কয়েকশো মহিলা। কাকিনাড়া পানপুর থেকে শুরু হয়ে কাকিনাড়ার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে এই পদযাত্রা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম জানান,
দেওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, মমতাময়ী মমতা ব্যানার্জি, মমতাময়ী মমতা ব্যানার্জি, যিনি নিজের থেকে এটা ভাবনা চিন্তায় রেখেছিলেন যে 500 টাকা যেটা আমার মা বোনেদের দেওয়া হয় সেটা হয়তো কম, তাই তিনি 500 থেকে 1000 করে দিল এবং 1000 থেকে 1200 করে দিল।
একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে।
আর একটা সময় এই সাম্প্রদায়িক দল বিজেপি যখন বলেছিল যে 2021-এ যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো টাকা দেবে না, শুধুমাত্র জুমলা, এটা আজকে প্রমাণিত হলো বাংলার বুকে যে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলে তাই করে। তাই আজকে সব মা বোনেদের শুভেচ্ছা যে আজ থেকে তারা 1000 টাকা করে পাবে।
বলছি, নির্বাচনে প্রভাব পড়বে তো এটা? নির্বাচনে কি প্রভাব পড়বে?
এটা নির্বাচনে প্রভাব ফেলার জন্য কিছু নয়, এটা সাধারণ মা বোনেদের এই টাকা দেওয়ার যে অঙ্গীকার মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল সেটাই, এবং উনি বৃদ্ধি করেছেন এবং জানি না আগামী দিন হয়তো ওনার প্রচেষ্টায় আরও কিছু বেশি হতে পারে। তাই ধন্যবাদ জানাবো আমাদের মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে যিনি নিজের থেকে ভেবে আজকে মা বোনের জন্য এটা করেছে।
কিন্তু বিরোধীরা বলছে যে তারা ক্ষমতায় আসলে 3000 টাকা করে দেবে লক্ষ্মীর ভান্ডার।
আপনি জানেন কোনো একটা সময় এই বিজেপি বলেছিল এটা ভিক্ষে দান, আর আজকে তারাই বলছে। তো বিজেপির কি কোনো আইডিওলজি আছে? কখন কি বলে আর কখন কি করে তার তো কোনো ঠিকই নেই।
মায়েরা, বাবা, দিদি, কাকিমা, গুরুজনেরা যারা পরিবারে রয়েছে সবাই আমাদের বলতো প্রকৃতি।
যে আমাদের ইরিগেশন মিনিস্টার ছিল, খুব ভালো ছেলে, এবং আমি আশা করি মানসিকভাবে সমর্থন পাবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।